RG kar কাণ্ডে প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে khanakul দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের rajhati দলীয় কার্যালয় হইতে ভীমতলা বাস স্ট্যান্ড পর্যন্ত এক পথযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। এই পথযাত্রায় উপস্থিত ছিলেন khanakul দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক মহাশয় ও আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতি নুরনবী মণ্ডল। এছাড়াও ছিলেন আইএনটিটিইউসির সভাপতি হরিদাস চচ্চড়ি, এছাড়াও ছিলেন কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি শ্যামল প্রামাণিক মহাশয় ও মতিয়ার রহমান, অসিত বরণ সিংহ রায় সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দরা। তারই চিত্র তুলে ধরছি এসডিটি এক্সক্লুসিভের পর্দায়।
খুন করেছে তাদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস রাস্তায় ধর্ষণকারীরা হুঁশিয়ার, ধর্ষণকারীরা হুঁশিয়ার। ইমিডিয়েট সিবিআই তদন্ত শেষ করে দোষীদের সাব্যস্ত করে তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। আরজি করে মহিলা ডাক্তারের উপরে যারা পাশবিক খুন এবং ধর্ষণ করেছে তাদের সাজা ঘোষণার দাবিতে সমস্ত মানুষ এক হয়। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ এবং খুন করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। rg kar কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই। অবিলম্বে সিবিআই
অভিষেক ব্যানার্জি ছিল, আগামী দিনেও থাকবে, ভবিষ্যতেও থাকবে।
দেখুন, আপনারা জানেন যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যখন ঝাড়গ্রামে প্রশাসনিক বৈঠক করছিলেন, সেখান থেকে উনি ফেরার পথে খবর পান যেরকম একটা ঘটনা ঘটেছে।
তাই বলি, মমতা ব্যানার্জি খুন, সন্ত্রাস, ধর্ষণের বিরুদ্ধে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এই কথাটা এই দু টাকা দশ টাকার এই পার্টি, দুটো পার্টি বিজেপি আর সিপিএম কে বলে যেতে চাই, তোমাদের মতো লাখখোর মালখোর পার্টি তৃণমূল নয় যে তোমার দিল্লির বাবারা ধর্ষণ করবে, খুন করবে, তারা সিবিআই কে আড়াল করবে।
উনি অবিলম্বে যে কলকাতা পুলিশ কমিশন আছে ওনাকে নির্দেশ দেন যে দোষীদের অতি দ্রুত তাদের চিহ্নিত করে তদন্ত শেষ করে এবং ফাঁসির দাবি জানাতে হবে।
হাতরাসের মতো ঘটনা, অন্যায়ের মতো ঘটনা, কোনো আন্দোলন হবে না, সিবিআই তদন্ত হবে না, ধর্ষণ এবং খুনিদের গ্রেপ্তার হবে না, তাদের সাজা ঘোষণা হবে না।
এবং তারপরে দেখেন মহামান্য হাইকোর্টের, তারপরে অনেক জলগড়ে মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তভার দেন।
এটা বাংলা, এখানে সাজা ঘোষণা করতেই হবে।
এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও বলেছিলেন, সাত দিন সময় সময় বেঁধে দিয়েছিলেন যে সাত দিনের মধ্যে যদি না পুলিশ তদন্ত শেষ করতে পারে আমরা সিবিআইকে দিয়ে দেবো।
সিবিআই কে আমরা চাপ দেবো, রাজ্য জুড়ে সমস্ত মানুষকে আন্দোলন করতে হবে। কিসের আন্দোলন করতে হবে? যারা বলছে মমতা ব্যানার্জি হটাও, যারা বলছে অভিষেক ব্যানার্জি হটাও, তারা ভুল বলছে।
কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তার আগেই তদন্তভার গ্রহণ করে।
মমতা ব্যানার্জি বলেছে নাকি যে আমরা ধর্ষকদেরকে আড়াল করছি, আমরা তাদের সাজা করতে দেব না, এই কথাটা বলেছে নাকি?
সিবিআইয়ের আগেও দেখেছি যে সাকসেস রেট, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলে গেছে, অনেক কম। দীর্ঘদিন ধরে এক একটা মামলা সাত বছর, আট বছর, দশ বছর করে ঝুলে আছে।
মমতা ব্যানার্জি ডে ওয়ান সেকেন্ড থেকে বলছে যে যারা ধর্ষণ করেছে, খুন করেছে তাদের ফাঁসি চাই।
তাই আমাদের দাবি যে অবিলম্বে এই তদন্ত প্রক্রিয়া শেষ করে মুখ্যমন্ত্রী যে টাইম সময়সীমা বেঁধে দিয়েছেন, দোষীদের, যারা ধর্ষণকারী এবং খুনিদের ফাঁসির শাস্তির দাবি জানিয়ে তদন্ত প্রক্রিয়াকে শেষ করতে হবে।
আমি তো বললাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত এই সৎ সাহস দেখাতে পারেননি। ভারতবর্ষে আঠাশ উনত্রিশটা রাজ্য আছে, বিজেপির
সেই নিয়েই আমাদের দাবি ছিল যে এই সিবিআই এরা যেন অতি সত্বর তদন্ত শেষ করে এই ফাঁসিদের দ্রুত ফাঁসির আবেদন করে।
এবং দোষী সাব্যস্ত করতে পারেন এবং যারা দোষী।
আপনারা জানেন যে বেশ কিছু কয়েকদিন হলো আগে আরজি করের একটি মহিলা ডাক্তার, তার উপরে যে পাশবিক নির্মম ধর্ষণকারী এবং ধর্ষণ করার পরে তাদেরকে তাকে খুন করা হয়েছে, সেই খুন এবং ধর্ষণের বিরুদ্ধে বর্তমান রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ ঘটনাটা ঘটেছে তারপরেই তৎক্ষণাৎ তিনি ইমিডিয়েট অ্যাকশন নিয়েছেন।